तुझे याद न मेरी आई किसी से अब क्या।
এই এই শুনো শুনো, যান যান, কই যাইতেছো তুমি?
খালাম্মা আপনি আমার জান বলেন কেন?
তুমি আমার খালাম্মা ডাকো কেন? আমি তোমাকে কত পছন্দ করি সেটাকে তুমি জানো না?
কি খালাম্মা, আপনার তো মেয়ে নাই, আমি কারে বিয়ে করব?
আল্লাহ, তুমি আমারে বিয়ে করবা?
ছি, এগুলা কি বলেন? আপনার বয়স কত, আমার বয়স কত? তাছাড়া আমি একটা বিয়ে করছি।
আরে তুমি একটা বিয়ে করছো তো তার কি হয়েছে, তো কোনো সমস্যা নাই। আর তুমি আমার খালাম্মা ডাকো কেন? আমার বয়স হয়েছে তাতে কি হয়েছে, আমার মন তো আর বুড়া নাই কও।
খালাম্মা মানুষ কি বলবে?
আবার খালাম্মা কয়, আমার তুমি খালাম্মা কইবে না, আমার তুমি জানো কইরা।
তাহলে কি বলবো? আল্লাহ কি কয়।
শুনো, তোমার মুখটা শুকাই গেছে কেন? তুমি কি দুপুরে খাও নাই?
খাইছি ডাল দিয়া পাট শাক দিয়া।
তুমি আমার সাথে চলো, আমি তোমার চাইনিজ খাওয়াবো, তোমার মার্কেটে নিয়ে ভালো ভালো প্যান্ট শার্ট কিনে দিব। জান, এটা কি গেঞ্জি পরছো তুমি, একটু সুন্দর না।
খালাম্মা আমার তো সংসার পালতে কষ্ট হয়।
আবার খালাম্মা কও, তোমার না করছো তুমি আমার খালাম্মা কইবে না, তুমি আমার জানু কইবে। আচ্ছা শুনো, তোমার যা লাগে আমি তাই তুমি, তুমি এরকম করো না আমার সাথে। তুমি শুধু একটা বার আমারে ভালোবাসা জানু বলো।
আচ্ছা খালাম্মা, আমি এটা চিন্তা ভাবনা করে দেখবো।
আবার কই খালাম্মা, কইছি না খালাম্মা কইবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি কই যাইবা চান্দু আমারে ফালাইয়া? আমি তোমার পছন্দ করছি, টাকা পয়সা গাড়ি বাড়ি যা লাগে সব দিমু আমি তোরে, তবু তোকে আমি বিয়া করুমি করুম।
কিরে দোস্ত, পুরা হিরো হিরো লাগতাছে।
হ্যাঁ কিনছি কালকা।
কিনছো না তোমার দিছে?
আমার আবার কে দিব?
মনে করো আমরা কিছুই বুঝি না, তুমি তলে তলে সব খাইবার চাইতাছো না?
আরে না, এই বুড়া বেডি আমার খালি জ্বালায়, কালকে ঠেহা দেয়, কালকে আমার কয় চল তোর চাইনিজ খাওয়ামু, তোর লিয়ে মার্কেটে যাবো, আমার বাড়ি তোর নামে লিখে দিমু।
এটা তো খুব ভালো কথা দোস্ত, এমন সুযোগ যদি আমার জীবনে একবার আসতো, আমি আর এই যে বিশাল সম্পত্তি আর বাড়ি গাড়ি, অবশ্যই আমি কোনো দিকে চিন্তা করতাম না, আগে বিয়াতে রাজি হয়ে যেতাম।
হন বিয়া করলে পরে যদি নিয়ে কেসালে মানে তো মুখ দা বালা বালা কয়, পরে দেখা গেছে আমার বাসাত নিয়ে আসে, এরা পরে কেসালবো, আর মাইয়াই কেসালবো, মাইয়ের জামাই কেসালবো।
আরে না, সবাই একরকম হয় না, তুই তো একটা ব্যাককলামি কাম করতেছস। এখনো সময় আছে, সব দিকের চিন্তা সার, দেখবি তুই রাজার হালে আছস।
তাহলে কি বুড়ির বিয়ে করে এলাম?
আবার জিগা, তুই আবার দোস্ত না?
তুই তো আমার দোস্ত।
কারণ এটা চিন্তা ভাবনা করিলে আমার বউ লোক জিগাইলি।
আরে তুই বল লগে জিগা আর যার লগে জিগা, কিন্তু আমি তোর বন্ধু, আমি তোর অবশ্যই ভালো একটা বুদ্ধি দিব। এমন সুযোগ বারবার আসে না।
আচ্ছা ঠিক আছে দেখি।
যা দেখ, যা শালার দিছি একটা পেজগি লাগায়া, বিয়া করলেও মরবো না করলেও মরবো, জালা তুই মর।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আজকে দিয়ে আপনাকে এত হ্যান্ডসাম লাগতেছে, ভেরি বিউটিফুল লাগতেছে।
তাই নাকি ম্যাডাম?
হ্যাঁ,
ম্যাডাম আমি তো একটা সমস্যা পড়ছি।
কি সমস্যা?
আপনার আম্মা আমার খালি ডিস্টার্ব করে।
সমস্যা কি?
আপনার আম্মা আমার কয় আমার নাকি ভালোবাসে, আমার কাছে বিয়ে করতেছে। আমার
শুনেন, আমার বাবা মারা গেছে সেই 20 বছর আগে, তো আমার মার একটা সকালাত নেই, বিয়ে করতেই পারে, করে ফেলো,
কার কাছে বিচার দিলাম আল্লাহ, এটা কোনো কথা ম্যাডাম? আমি আপনারে ভালো মনে করছিলাম।
করে দিয়ে।
কি রে এটা কি রে, মায়ার মা দেয়া কি দেয়া যায়, সর্বনাশ।
ও ভাইয়া, তোমাকে তো সে লাগতেছে,
তাই নাকি?
আসলে অনেক সুন্দর লাগতেছে। এত স্মার্ট কোত্থেকে হলে তোমার? কবে থেকে হলে তুমি এত স্মার্ট?
আরে কইস না, এক বুড়া বেটি আমার দশে বিয়া করানোর লিগা।
আই বিয়েটা করে ফেলো তাহলে,
বুড়া বেটির বিয়া করলে আমি খাওয়াবো কি? বেটিকে আমার পালবো, গাড়ি দিব, বাড়ি দিব, তাহলে কি বিয়ে করবো?
তো ভালো কথা। হ্যাঁ, বিয়ে করবা তুমি। আসলে আমি বলি তোমারে, আমি তোমারে বলি শোনো, যদি বুড়া হইব, দু একদিন 2-4 বছর পরে মারা যাইব, পরে শেষে বাড়ি ঘরের মালিক তুমি হইবা, বুঝছো?
হ্যাঁ এটা তো চিন্তা করি নাই।
পরে মরে গেলে যাক গা, সবকিছু তোমার।
ঠিক ঠিক আছে, তুই কিন্তু তোর ভাবিতে কইস না।
আচ্ছা আমি না না বলুন না, তুমি আমার কিছু মাঝে মাঝে দিও তাইলেই হইব।
আচ্ছা ঠিক আছে, বিয়া করবো আমি, পরে মাঝে মাঝে দিতাম, সরাইয়া দাঁত ফালাই দিব।
আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ।
ফাজিল কথা কর, আমি সুফি সুফি বিয়া করবো, টিয়ার লাগে করবো, আমি কি বুড়া বেটির বিয়া করবো? মাথা খারাপ হয়েছে আমার। কই কই গেলেন খালাম্মা? জেসমিন?
কি ব্যাপার, তুমি আমার নাম ধরে ডেকেছো?
আসলে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি বুঝছো, এই যে ব্যাগ নিয়ে আইছি, একেবারে এক বইলা কই আইসা পড়ছি, আর যাবো না আমি তোমার সাথে, তোমার বাড়িতে থাকি। তুমি আমার কষ্ট দিবে না তো?
না না না, আমি তোমার কোনো কষ্ট দিব না। তুমি আমাকে বিয়ে করলে আমি তোমাকে সুখিয়ে রাখবো। আমার সহায় সম্পত্তি যা আছে, টাকা পয়সা যা আছে, আমি সব তোমাকে দেবো একটু সুখের জন্য। আসলে কি জানো, আমি একটা বিশ্বস্ত মানুষ চাই, যে আমার দেখাশোনা করবে, আমার টেক কেয়ার করবে। তুমি পারবে না তোমার ভালোবাসা দিয়ে?
ও আমি তো ডরাইছিলাম, আসলে আমি তোমার কোনো কষ্ট দেবো না, তোমার সহায় সম্পত্তি যা আছে আমি দেখে শুনে রাখবো এবং সুন্দরভাবে তোমার সাথে আমি থাকবো, তোমার সেবা যত্ন করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।